Good morning friends, Purna পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই আজকের কাজ ছিল জামা কাপড় কাচা। তো জামা কাপড়গুলো কেচে নিয়েছি আর তারপরে এসেছি আলু আর ফুলকপি ভাজার জন্য। আর এদিকে মনামির খাবার রেডি করছি। এখানে আমি তাওয়াতে একটু ঘি দিয়ে দিয়েছি আর দেখো কি দিয়েছি, ফুলকপি আলু যেটা ভাজছিলাম সেটা একটু তুলে নিয়েছি আর দিয়েছি চিড়ে, টমেটো, গাজর কুচি আর একটা ডিম আর সামান্য পরিমাণে নুন। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে এসেছে আর তার মধ্যেই আমি ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম। আর একটু ভেজে নিয়ে এপিট ওপিট করে মনামিকে এই দেখো খাইয়ে দিচ্ছি। আর মনামি এটা খুব মজা করে খাচ্ছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে আমাদের ক্যামেরাম্যান আছে মনামির পাপা, আর মনামির সাথে আছে মনামির দিদি। তো এবার মনামিকে খাইয়ে আমি রেডি হতে চলে এসেছি, কারণ আমরা যাব ও বাড়ি। আমি এদিকে রেডি হচ্ছি আর মনামির মামা চলে এসেছিল, আর তাই মনামি ওর মামার সঙ্গে চলে গিয়েছে। আর এখন যাব আমরা দুজন। তো পাপা আসছে আর আমি আর ওর পাপা যাব। আর রাস্তায় দেখা হয়েছে আমাদের কৃষ্ণা বুড়ির সঙ্গে। এই যে কৃষ্ণা বুড়ি আমাদেরকে দেখে টাটা করছে, বলছে যাও যাও তোমাদেরই সময়। তো আমরা এই যে রওনা দিয়েছি। এই রাস্তাটা তোমাদেরকে অনেক দিন দেখানো হয়নি। এই রাস্তায় আমি আর মনামি প্রায় সন্ধ্যাবেলা হাঁটতে আসি। তো আজকে আমরা দিনের বেলাতেই যাচ্ছি। আর এই দেখো চলেই এসেছি। আর মনামি ওর পাপাকে দেখতে পেয়ে দেখো দৌড়ে আসছে। ওকে আগেই বলেছিলাম যে ওর মামা নিয়ে এসেছে, আর ও দেখো এখন আমাদের সাথে আসার জন্য পাগলের মতো ছুটছে, দেখতেই পাচ্ছ। আর যেই ওর পাপা দাঁড়িয়েছে সেই ও চেপে পড়ছে গাড়িতে একাই, কারোর সাহায্য ছাড়াই ও উঠতে যাচ্ছে। তো মামার বাড়িতে আসার পরে আমরা সবাই মিলে গিয়েছি কুল পাড়তে, আর মনামি আর ওর মামি তো আগেই গিয়ে হাজির। আর এই যে ওর পাপা কুল গাছটা নাড়িয়ে দিচ্ছে, আর দেখো কত কুল পড়েছে। আর আমি টক জিনিস অতটা খাই না, কিন্তু বছরের সাথে একটা ট্রাই করে দেখলাম, বেশ মিষ্টি মিষ্টিই লাগলো। আর এখানে দেখতে পাচ্ছ বাবা চাপস ধার দিচ্ছে, কারণ আজকে আমরা হাঁসের মাংস করব। তো ভাই আর আমি দেখো লেগে পড়েছি হাঁস পরিষ্কারের জন্য। এটা সবসময় আমাদেরই দায়িত্ব থাকে, হাঁস ছাড়ানোর দায়িত্বে আমি, আর হাঁস কাটার দায়িত্বে আমার ভাই। আর রাত্রেবেলা হাঁস কাটলে লাইট ধরার দায়িত্বে থাকে আমাদের স্মৃতিরানী। তো অন্যদিকে মাসিমা এসেছিলো, তো মাসিমা রান্না করছিল আর মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মনামিকে খেতে দিয়ে দিয়েছে। এই দেখো মাসিমা আলু দিয়ে মাছের ঝোল করছে, আর বাকি রান্নাগুলো আগেই করে ফেলেছিল। তো মনামী এখন ওর মামির সাথে খাচ্ছিল। আর খাওয়া দাওয়ার পরে এখানে দেখো একটা কাঁকড়াকে সেদ্ধ করা হয়েছে। স্মৃতি কাঁকড়া সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তো এই কাঁকড়াটা সেদ্ধ করেছে। এটা নুন ছাড়াই খাওয়া যায় আর খেতে বেশ ভালোই লাগে। আমি এবারেই ফার্স্ট ট্রাই করলাম। তো আমার দায়িত্ব যেটা সেটা হলো ভাত বাড়া। তো আমি এদিকে ভাত বাড়তে চলে এসেছি, বাকি সবার খাওয়া হয়ে গিয়েছে, এই যে আমাদের তিনজনের বাকি ছিল। তো আমরা তিনজন খেতে বসে পড়েছি। আর ভাই খেতে বসে আমাকে একটা ভিডিও দেখাচ্ছে। ভিডিওটা হচ্ছে পরোটা কাকু। তো সেটা দেখে আমি ভীষণ হেসেছি যে তুই এখনও পরোটা কাকুকে ভুলতে পারিসনি। সে যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করে এক জায়গায় যাব আর তোমাদেরকে সেটা দেখাবো। আর আমাদের বাড়িতে যেহেতু ঢালাই হবে সেই জন্য কাজ হচ্ছে, আর এত রডও পড়ে আছে, আর মিস্ত্রিরা কাজ করছে। আর এই দেখো আমি বৌদি ভাইয়ের সঙ্গে চলে এসেছি। তোমাদেরকে আগেই বলেছিলাম আমরা এক জায়গায় যাব, তো এই যে সেই জায়গা দেখতে পাচ্ছ, মাঠ ভর্তি সর্ষে ফুল, আর দেখে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। আর বৌদি ভাইকে নিয়ে চলে এসেছি, কারণ বৌদি ভাই আমাকে ভিডিও বানিয়ে দেবে সেই জন্য। আর অনেকগুলো শর্টসও করেছি, তোমরা দেখেছো। আর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না এভাবে একটা ভিডিও করার জন্য। আজকে ঠান্ডা ঠিকই আছে, কিন্তু সর্ষে খেতে হালকা হালকা হাওয়া দিচ্ছে আর এত ভালো লাগছে, মিষ্টি একটা গন্ধ। আর তার মধ্যে মনামিও চলে এসেছে। আর মনামির একটা ভিডিও করব না তাই কখনো হয়? তো দেখো মনামি সর্ষে খেতে ভিতরে ঢুকেছে আর আস্তে আস্তে বেরিয়ে আসার চেষ্টা করছে। আমি তো ভাবতেই পারিনি যে মনামি ক্ষেতের মধ্যে এরকমভাবে হাঁটতে পারবে। বেশ সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর বাকি ভিডিও হচ্ছে সন্ধেবেলাকার। তো সন্ধেবেলা আমরা হাঁসের মাংস রান্না করার জন্য চলে এসেছি। আর মনামি ওর নতুন দুনুর কোলে চেপে বসে আছে, কারণ ও হাঁসের মাংস কষা খাবে। মনামি কষা মাংস খেতে ভীষণ ভালোবাসে, তবে চিকেনের না, হাঁসের। এদিকে তো মাংস কষাই হচ্ছেই, আর আমাদের মনামি আবার কোল থেকে নেমে পড়েছে, কারণ ওর পটি পেয়েছে। তো ওই দেখো পটি করতে বসে পড়েছে, আর মনামি সেটা বলতেও পারে। আর পটি করার পরে তোমাদেরকে দেখাই আমাদের মাংস কষাই হয়ে গিয়েছে। আর এই যে আমাদেরকে দিয়ে দিয়েছে, আর আমরা এবার এটা খাবো। আমাদের থেকে মনামি বেশি পছন্দ করবে এটাকে। তো মনামি তোমাদেরকে কিছু বলতে চায়, সেটাও আমি তোমাদেরকে শোনাচ্ছি। চলো শুনে নি মনামি কি বলছে।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বলো পরের ভিডিওতে না। Tata tata.
Love you. এটা অন করে দাও ওখানে। আলে বাবালে, টাটা।